সারা ভারতবর্ষ জুড়ে স্টেট ব্যাংক অব ইন্ডিয়া সমস্ত গ্রাহকদের জন্য খুশির খবর ঘোষণা করলো। এবার সবাই পাবেন ইনস্ট্যান্ট 20,000 টাকা করে। যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে স্টেট ব্যাংকের তরফ থেকে কি খুশির খবর ঘোষণা করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার কি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে? তাহলে এবার বাড়িতে বসেই হাতে পাবেন কর করে 20,000 টাকা। খুব সহজ পদ্ধতিতে ঘরে বসেই টাকার জন্য আবেদন করা যায়। আপনার যে কোনো দরকারের টাকা দেবে ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো বুঝতেই পারলেন, স্টেট ব্যাংকের তরফ থেকে একটি নতুন অভিনব পদক্ষেপ আনা হয়েছে। বাড়িতে বসেই আপনারা কিন্তু 20,000 টাকার জন্য আবেদন করতে পারবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থাকলে সোনায় সোহাগা। এবার আপনার মুশকিল আসান করবে ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। গ্রাহকদের জন্য দেখুন পরিষ্কার বলে দিয়েছে, পার্সোনাল লোন দিচ্ছে এই ব্যাংক। একাধিক সুবিধা আছে এই লোনে। দেখুন, আপনি জানলে অবাক হবেন, আবেদন করার মাত্র 5 মিনিটের মধ্যেই লোনের টাকা ঢুকে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এই লোন নেওয়ার সুবিধাগুলো কি কি সেগুলো জানিয়ে দিই। আপনি যদি স্টেট ব্যাংকের লোনের জন্য আবেদন করেন তাহলে কোন কোন সুবিধা হবে আপনার, আসুন এক নজরে জানিয়ে দিই। এই লোন অনেক বেশি দ্রুত ও সহজ প্রক্রিয়ায় পাওয়া যাবে, দ্রুত অনুমোদন হবে ও আপনি লোন পেয়ে যাবেন। এই লোন নেওয়ার জন্য কোনো নথিপত্রের প্রয়োজন হবে না, অর্থাৎ কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। অর্থাৎ গ্রাহকরা কোনোভাবে দেখতে পাচ্ছেন কোনো শারীরিকভাবে কোনো নথি জমা দিতে হবে না। আপনি যখন ইচ্ছে এই লোনের জন্য আবেদন করতে পারবেন, অনলাইনেই আবেদন করতে পারবেন, সময়ের কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ আপনি সারা দিন অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যখন তখন আবেদন করতে পারেন। এই লোন সুদের হার, প্রসেসিং ফি ও অন্যান্য খরচ আবেদনের সময় স্পষ্টভাবে আপনারা জানতে পারবেন। কারা কারা এই লোনের জন্য আবেদন করতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। এই লোনের জন্য আবেদন করতে পারবেন Sbi সকল বিশ্বস্ত গ্রাহক, অর্থাৎ স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত গ্রাহকরাই আবেদন করতে পারেন। তবে যাদের এসবিআইতে সক্রিয় সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট আছে, লোনের জন্য আবেদন করতে পারবেন এমন ব্যক্তিরা যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন বজায় রাখেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারীর ব্যক্তির সিবিল স্কোর অবশ্যই ভালো হতে হবে এবং ব্যক্তিকে ইউনো SBI app ব্যবহার করে থাকতে হবে। যদি আপনারা স্টেট ব্যাংকের যে ইউনো SBI অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি যদি আপনারা ব্যবহার করেন, এই অ্যাপ থেকেই কিন্তু আপনারা পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারেন। এই লোনের ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনারা বাড়িতে বসে ইউনো অ্যাপের মাধ্যমেই 20,000 টাকা লোন ইনস্ট্যান্ট আপনারা কিন্তু আবেদন করে 5 মিনিটের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেতে পারেন। তবে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে সিবিল স্কোর অবশ্যই আপনাদের ভালো থাকতে হবে। স্টেট ব্যাংকের সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে, সেটা নিয়মিত লেনদেন যদি থাকে, তাহলেই কিন্তু আপনারা এই 20,000 টাকার যে লোন সেটা কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।